দিচ্ছি। বেসন একটু দেবো লাস্টে, পরিমাণ মতন দেবে। হ্যাঁ, যেমন 200 গ্রাম 100 গ্রাম পরিমাণ আছে, সেরকম পরিমাণ মতন হিসাব করে দেবে। যে এতটা গুলিয়ে দিলাম বাটারটা সে নষ্ট হলো, সেরকম করবে না। যতটা পনিরের থাকবে ততটা আরও তো দিতে হবে। এইটা আবার সেই কর্নফ্লাওয়ার, যেটা তোমাদের বুঝতে ভুল হচ্ছে।
কালকে করেছিলাম চিকেন পকোড়া।
কর্নফ্লাওয়ারটা দিলে জানো তো জিনিসটা মুচমুচে হয়, খেতে টেস্ট হয়। এটা চিটটা ধরে, ওই যে বললো না চিটটা। আচ্ছা, কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু অল্প দেবো। দেখো এরকম চামচে একটু নেবো, দেখেছো কর্নফ্লাওয়ার?
সামনে সামনে।
আর একটু জাস্ট দেবো, ব্যাস। আচ্ছা, খাবার সোডাটা দেখো এক চিমটি দেবো, দেখো পরিমাণটাই যোগ, দেখতে পাচ্ছ সবাই? দেখো বেশি দেবো না, কারণ বেশি দিলে আবার এটা পেট খারাপ হয়ে যায়, তিতো লাগে পেটের। আর ইয়েও নিয়েছি, ওখানে রাখো, ওখানে রাখো।
খাবার সোডাটা আন্দাজ মতন নুন,
নুন দিলাম, এবারে একটু আন্দাজ মতন নুন দিলাম, খাবার সোডা দিলাম।
ভালো করে গুলে নিচ্ছে বলো।
এটা ভালো করে ব্যাটারটা মাখাবে যাতে গোলাটা ভালো হয়, ঢেলা ঢেলা না থাকে। দিয়ে আর একটু জল লাগবে আমাকে, দেখো রং আসে। এটা কাশ্মীরি মির্চ, দেখতে পেয়েছো সবাই?
হুম হুম
এইটা একটা 10 টাকার প্যাকেট নিয়ে এলে এইটার মধ্যে ব্যাটারটার মধ্যে একটু দেবে। এটা জাস্ট কালারটার জন্য, যখন পকোড়াটা হবে তখন একটু লাল লাল ভাব থাকবে। যার ছেলে পুলে বউ নাতি নাতনি যে আছে বল বাবা আমাকে অবাক অকটা ওইটা করালি বাবা কিসের জন্য নিবি করে দিও।
হুম।